নমস্কার বন্ধুরা, EDUCATION CULTURE YouTube চ্যানেলে তোমাদের স্বাগতম। আজ আমি তোমাদের সাথে একটা বিষয় শেয়ার করব যেটা কিন্তু অনেক স্টুডেন্ট আমাকে বলো। দেখো, মেনলি ম্যাকাউটের আন্ডারে বা তোমরা যারা West Bengal State Council of Technical এডুকেশনের আন্ডারে স্টুডেন্টরা রয়েছো, তাদের মূলত আমরা টেকনিক্যাল স্টুডেন্ট বা ইঞ্জিনিয়ারিং স্টুডেন্ট বলে থাকি। যারা ডিপ্লোমা কমপ্লিট করে তাদেরকে আমরা বলি জুনিয়র ইঞ্জিনিয়ার, যারা কিন্তু বিটেক কমপ্লিট করে তাদের বলা হয় ইঞ্জিনিয়ার। ওকে, তো যাই হোক, আজকের ভিডিও টপিক সেটা নয়। আজকের ভিডিও টপিক হচ্ছে যে ম্যাকাউটের আন্ডারে যে তোমাদের রিসেন্ট অড সেমিস্টার রেজাল্ট বেরোলো, অর্থাৎ ফার্স্ট, থার্ড, ফিফথ এবং সেভেন্থ সেমিস্টার রেজাল্ট, সেই রেজাল্ট বেরোবার মধ্যে কিন্তু অনেকে অখুশি ছিল। কিছু দলের কিন্তু রেজাল্ট ভালো হয়েছে, কিছু কিছু স্টুডেন্টের ইনকমপ্লিট রেজাল্ট এসছে, আবার কিছু কিছু স্টুডেন্টদের ক্ষেত্রে বিভিন্ন সাবজেক্টে সাপ্লি বা ব্যাকলগ লেগেছে। এবার প্রশ্ন হলো যে তোমাদের অনেকেই প্রশ্ন করছো যে তাহলে ম্যাকাউটের পিপিআর গুলো কবে শুরু হবে, কবে থেকে আমরা রিভিউ পোর্টাল বা ভেরিফিকেশান পোর্টাল ওপেন হবে, বিভিন্ন প্রশ্ন তোমাদের মনে রয়েছে। তো দেখো, MAKAUT হোক, the West Bengal State Council হোক, যারাই কিন্তু দেখা যাচ্ছে তারা কিন্তু তাদের দুটো জিনিসে কোনোদিন কিন্তু তারা দেখা করছে না, মানে দেখছে না যে জিনিসগুলো। এক নাম্বার হচ্ছে যে তাদের কিন্তু তাদের সার্ভার কিন্তু অত্যন্ত অত্যন্ত বাজে সার্ভার। তোমরা দেখতেই পাচ্ছ, তোমরা ম্যাকাউটের রেজাল্ট দেখো, রাত্রের দিকে রেজাল্ট বের করেছে, তাও বেশিরভাগ স্টুডেন্ট কিন্তু নিজেদের রেজাল্ট চেক করতে পারছে না। আর দ্বিতীয় যে প্রবলেম সেটা হচ্ছে তোমাদের সবথেকে বেশি প্রবলেম, সেটা হচ্ছে খুব কম পরিমাণ কিন্তু সেখানে টিচাররা হোক বা প্রফেসররা হোক বা তোমাদের যারা কিন্তু একাডেমিক এর সাথে বা অ্যাডমিনিস্ট্রেশনের সাথে যুক্ত, সেখানে প্রচুর পরিমাণ লোকের কিন্তু অভাব রয়েছে, যেটা ম্যাকাউটের ক্ষেত্রেও দেখা গেছে, ওয়েস্ট বেঙ্গল স্টেট কাউন্সিলের ক্ষেত্রেও দেখা গেছে। তো তার জন্য কি হচ্ছে দেখো, তার জন্য যে মেন প্রবলেম, সেই প্রবলেমটা ফেস করছো তুমি, আমি এবং আমাদের মতো যারা হাজার হাজার লাখ লাখ স্টুডেন্টরা রয়েছে, যারা বিভিন্ন ইঞ্জিনিয়ারিং ক্ষেত্রে যুক্ত আছে, তারাই কিন্তু এই প্রবলেমগুলো ফেস করছে। এবার কি হচ্ছে, আসল ব্যাপারটা হচ্ছে দেখো, তোমার রেজাল্ট বেরিয়ে গিয়েছে কাল রাত্রি 12টায়, বাট তুমি কিন্তু আজ এখন অবধি ধরো রেজাল্ট দেখতে পাচ্ছ না, তাহলে সেটা কত বড় স্টুডেন্টদের ওপর মানসিক প্রেশার সৃষ্টি করে, পিয়ার প্রেশার সৃষ্টি করে, তোমরা নিজেরাই বুঝতে পারছো। অনেকের ক্ষেত্রে এমন হচ্ছে রেজাল্ট ইনকমপ্লিট আসছে, সেগুলো মানে কতটা যে এগুলো খারাপ জিনিস সেটা তোমরা নিজেরাও ফিল করতে পারছো। কেন এরকম হচ্ছে? আজকে শুধুমাত্র তো এই সেমিস্টারের জন্য বা এই এক্সামের জন্য বা এই রেজাল্টের জন্য তাদের সার্ভার ডাউন এমনটা নয়। প্রত্যেকটা ক্ষেত্রে তোমাদের সেটা রেজাল্ট বেরোচ্ছে, তোমাদের কাউন্সিলিং হচ্ছে, কলেজ অ্যাডমিশন হচ্ছে, জিলেট কাউন্সিলিং, জেক্সপো কাউন্সিলিং, যাই হোক, এত কেন সার্ভার ইস্যু ভাই? তোমরা আগে থেকে সেই অনুযায়ী সার্ভার তৈরি করো, সেই হিসেবে তোমরা কিন্তু অনেকে অনেকগুলো গভর্নমেন্ট সংস্থা, তাহলে তোমাদেরও কিন্তু সার্ভারে এত ইস্যু হচ্ছে কেন? সেই ইস্যুগুলো সলভ কারা করবে? আমরা থোড়েই করবো, তোমরা করবে। তাহলে সেই ইস্যুগুলো সলভ করা প্রয়োজন। ম্যাকাউটের ক্ষেত্রেও একই কথা বলছি যে Makaut দেখো, তোমরা কিন্তু তোমাদের সার্ভারগুলো ঠিক করো, কারণ প্রচুর পরিমাণ স্টুডেন্টদের সমস্যা হচ্ছে প্রত্যেকবারে। তো সেই সমস্যাগুলো যাতে না হয় সেটা কিন্তু দেখার দায়িত্ব তোমাদের। আর দ্বিতীয় যে টপিকটা সেটা হচ্ছে দেখো, অ্যাডমিনিস্ট্রেশনে অনেক কম পরিমাণ লোক রয়েছে। তোমাদের খাতা মার্কস টিচাররা তো এক হচ্ছে সময়ে মার্কস আপলোড করতে পারছেই না, তারপরে কিন্তু তারা বিভিন্ন অজুহাতে সময় নিচ্ছে। এবং আরেকটা ব্যাপার হচ্ছে মার্কস পুট করার পরেও শুধুমাত্র অনলাইনে মার্কসটাকে সাবমিট করার জন্য এতটা সময় কেন লাগছে বুঝতে পারছি না। এক একটা পরীক্ষা হওয়ার 3 মাস, 4 মাস, 5 মাস, 6 মাস পর রেজাল্ট বেরোচ্ছে, এটা তো কাঙ্ক্ষিত নয় না। মানে তোমাদের বুঝতে পারছি, সবার প্রথমে একটা খাতা দেখা হবে, তারপর তার স্ক্রুটিনি হবে, তারপর হেড এক্সামিনার চেক করবে, বিভিন্ন প্রসেস হতে পারে। কিন্তু সেক্ষেত্রে প্রসেসগুলোকে আমাদেরকে ত্বরান্বিত করতে হবে। সামনেই তোমরা দেখতে পাচ্ছ যে গরমের ছুটি বা লোকসভা ইলেকশান বা বিভিন্ন সমস্যা রয়েছে, তার জন্য বিভিন্ন ক্ষেত্রে ডিলে হবে। তো এই সময়গুলো ইউটিলাইজেশন করা হোক, অনলাইনে ক্লাস নেওয়া হবে বলে দেওয়া হচ্ছে, অনলাইনে ক্লাস হচ্ছে কই? তো এই জিনিসগুলো কিন্তু সলভ করতে হবে। Makaut হোক, ওয়েস্ট বেঙ্গল স্টেট কাউন্সিল হোক, প্রত্যেকটা ক্ষেত্রে টেকনিক্যাল স্টুডেন্টদের কিন্তু কোনো রকম যাতে প্রবলেম না হয় সেটা দেখতেই হবে। তো যাই হোক, এই ভিডিওতে আমি তোমাদের সমস্যার কথা তুলে ধরলাম। আশা করছি কিন্তু তোমাদের সমস্যাগুলোর খুব তাড়াতাড়ি সমাধান করার চেষ্টা করবে, না করলে কিন্তু আবার ভিডিও আসবে। যাই হোক, এই ভিডিওটা এখানেই শেষ করছি। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই ভিডিওটা কিন্তু তোমরা বন্ধুদের মাঝে শেয়ার করো, যাতে প্রচুর পরিমাণ ভিডিওগুলি শেয়ার হয়। আর অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখো, কারণ প্রত্যেকটা Makaut রিলেটেড আপডেট হোক, AICTE update হোক, প্রত্যেকটা update, West Bengal State Council update হোক, এই চ্যানেল থেকে তোমরা সবার আগে পেয়ে যাবে। তো এই ভিডিওটা এখানেই শেষ করছি, ধন্যবাদ।